বিরাট কোহলির মতো ব্যাট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল পশ্চিমবঙ্গের ওয়ান্ডার বয় মাত্র তিন বছর বয়সী শেখ সাহিল। ঠিকমতো কথা বলতে না পারলেও ব্যাট হাতে অনন্য এই খুদে ক্রিকেটার শেখ সাহিদের আদ্যপান্ত আজকের গাজী টায়ার্স অফ ট্র্যাকে।
নাম তার শেখ সাহিদ। বয়স সবে তিন পেরিয়েছে। এ বয়সে এভাবেই দুষ্টুমি করার কথা সাহিদের মতো শিশুদের।
বড় হয়ে কি হতে চাও বল?
কিন্তু কে বলবে ঠিকমতো কথা বলতে না পারা এই শিশু অবিকল নকল করতে পারে ভারতীয় অধিনায়ক বিরাট কোহলিকে। বিশ্বসেরা ব্যাটসম্যানের মতোই cover drive, straight drive, footwork এই খুদে ক্রিকেটারের। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি ভাইরাল শেখ সাহিদের ডায়পার পরে ব্যাটিং শৈলী। কোটি ভিউ ছাড়িয়েছে ইতোমধ্যেই। নজর কেড়েছে সাবেক ইংলিশ ক্রিকেটার কেভিন পিটারসেনের। মজা করে এই খুদে ক্রিকেটারকে জাতীয় দলে নিতে কোহলির প্রতি আহ্বান জানিয়েছেন। ফিরতি জবাবে সাহিদের প্রতি আগ্রহ দেখিয়েছেন কোহলিও। কে এই সাহিদ? সৌরভ গাঙ্গুলির পশ্চিমবঙ্গের বেহালার এক মুচিপাড়ায় জন্ম শেখ সাহিদের। বাবার পেশা চুল কাটা। স্বপ্ন বড় হয়ে একদিন জাতীয় দলে খেলবে সাহিদ।
Swami Vivekananda school of academy, ওখানে নিয়ে গেলাম। তো স্যার একটা একটাই এক বলই টেস্ট নিয়েছিল, এক বল খেলে যখন শট মেরেছিল ড্রাইভ করে এত সুন্দর, তো স্যার পুরো অবাক হয়ে গেছে। অবাক হয়ে ওর দিকে কিছুক্ষণ তাকানোর পরে বলছে, এ একদিন ইন্ডিয়া টিম খেলবে, একে ফুল সাপোর্ট করো।
বাড়ির ছাদে নেটে নিয়মিত অনুশীলন চলছে সাহিদের। এছাড়াও বিনামূল্যে সাহিদকে প্রশিক্ষণ দিতে রাজি পশ্চিমবঙ্গের সাবেক অধিনায়ক সম্বরণ বন্দ্যোপাধ্যায়। সুদূর ভবিষ্যতে কি তবে আরও এক কোহলিকে পেতে যাচ্ছে team India? Redwan Shoaib, channel twenty four.